কি ভাই?
চিনো নাই, আজকে নতুন করে চিন্নালাও নাটোরের চান্দা ভাই, নামটা মনে রাখ।
তুই কি সে চান্দা ভাই? খাঙ্কির পর দুই দিন আগে দেখলাম তুই আমার দোকানের সামনে স্যান্ডেল টুকাইলি, আর আজ কি হয়েছে চান্দা ভাই? কাঙ্কির পর তুই বেলাল মিশরে চিনিস নাকি? কাঙ্কির পর
এই ছাইরা দে, ছাইরা দে
ভাই, এটা দশ টাকা নে ভাই, কেবল দোকানটা খুললাম ভাই।
এটা কি দিলি তুই?
এটা
এই
বিড়ির দামই না।
এটা কেবল দোকান খুললাম ভাই।
এই যা দিছে তাই লো, আয় বর।
ওকে ভাই,
নাটোরের চান্দা ভাই, মনে থাকে যেন নাটোরের চান্দা ভাইকে।
ঠিক আছে ভাই। দেখছেন ভাই দেশের কি অবস্থা? দুই দিন আগে হারে দেখলাম এই মসজিদের জুতা চুরি করে মানুষের হাতে মায়ের খা, আর আজ আজ হে হয়েছে নাটোর বড় মাস্তান। দেশ দেশের এই একটা পরিস্থিতিতে আমরা কিভাবে চলবো ভাই?
কি করবেন ভাই, দেশে দুর্নীতি ভরে গেছে ভাই, এ ভাই খায় তারা। এই চান্দা দে।
কিসের চান্দা?
এই তুই চিনস না আমারে? আজ নতুন তার চিনাইতে হইব, চিন্না রাখ। এই যে নাটোরের চান্দা ভাই, চান্দা দে, দোকান খুললে চান্দা দিতে হইব।
কেবল দোকান খুলছে, এই ঠান্ডা নিয়ে।
তো চান্দা ঠান্ডা কিসে? চান্দা চেয়েছি, চান্দা দে, ঠান্ডা আমরা খাই না, ঠান্ডা তো আছে।
ভাই আজকে নতুন চিন্তা রাখ, চান্দা ভাই নাটোরের ঠান্ডা দিছে, গরম মেলায় পড়ছে।
ভাই মনে থাকে যেন।
দেশটা কোথায় চলে গেছে? এই যদি হয় দেশের হাল, তাহলে কিভাবে ব্যবসা বাণিজ্য করে খাবো আমরা?
কেমনে চলি, সালপাল কেমনে বাঁচাই, চারে তরফ কারে তো টেনশনে পড়ে গেল। কি লাগবে ভাই আপনাদের?
চান্দা লাগবে, চান্দা।
কার চান্দা?
চান্দা ভাই, চান্দা, চান্দা দে।
চান্দা ভাইটাই তো আমি চিনি না, বুঝি না। চান্দা ভাইকে? চান্দা ভাইটাই
না, আসছি না রাখ, নাটোরের চান্দা ভাই।
চান্দা ভাই দেখা বোঝার মতো দেখার মতো সময় টময় নাই।
কি নাটোরের চান্দা ভাইরে তুমি চিনো না?
না না, চান্দা
চান্দা দিতে হইব, চিনে রাখো। এই
চান্দা মান্দা দিতে পারবো না ভাই, আমি আমি বেচাই নাই কিনা চান্দা দিতে।
চান্দা ভাইরে চিনস না? চিনে রাখ চান্দা ভাইরে, নাটোরের চান্দা ভাইরে চিনস না তুই না? হ্যাঁ।
যে সমাজ অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলে না, সে সমাজ ধ্বংসের দ্বার প্রান্তে।
প্রতিবাদ করো, নীরবতা কখনো ইতিহাস সৃষ্টি করে না।